জীবনকে নিয়ন্ত্রণ করব, আমাদের অগ্রগতিটা কিভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেই বিষয়ে আলোচনা করেছেন। আমি যে সূরা বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি, এটা হলো কোরআনে কারিমের নাজিলকৃত সর্বশেষ আয়াত। কোরআনে কারিমের নাজিলকৃত সর্বশেষ আয়াত, এরপরে আর কোনো আয়াত নাজিল হয় নাই। যে আয়াত নাজিলের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র নয় দিন পরে দুনিয়ার থেকে চলে গেছেন, বা একত্রিশ দিন পরে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন এই আয়াত নাজিলের পরে। তাহলে বোঝা যায় এটা হলো কোরআনের, মুফাসসিরিন একরাম বলেছেন এটা হলো কোরআনে কারিমের সবথেকে সর্বশেষ আয়াত, এটা যে আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। তার মধ্যে আল্লাহ তাআলা পাঁচশত আয়াত বিধিবিধান সংশ্লিষ্ট নাজিল করেছেন, যে আয়াতগুলোতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কখন স্ত্রী তোমার জন্য বৈধ হবে, স্ত্রীকে কি পরিমাণ মোহর দিতে হবে, কখন মোহর দিতে হবে, স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রীর জন্য কয়দিন ইদ্দাত পালন করতে হবে, অন্য কেউ যদি মারা যায় তাহলে তার জন্য কতদিন ইদ্দাত পালন করতে হবে, ছেলে হলে কতটুক সম্পদ পাবে, মেয়ে হলে কতটুক পাবে, এই সংক্রান্ত আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে পাঁচশোখানা আয়াত নাজিল করেছেন। এবং কিছু আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনাকে জানিয়ে দিয়েছেন পূর্ববর্তী যে সমস্ত নবী রসুলগণ গিয়েছেন তাদের জীবনী, তাদের বিস্তারিত ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। পূর্ববর্তী জাতি যারা আল্লাহকে মেনেছে এবং নবীর অনুসরণ করেছে তাদের জন্য কেমন পুরস্কার, সেই বিষয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জায়গায় জায়গায় আলোচনা করেছেন। এবং পূর্ববর্তী জাতিরা যারা তাদের নবী রসুলগণকে মানে নাই, আল্লাহ তাআলা তাদের জন্য কেমন শাস্তির ব্যবস্থা করেছেন সেই বিষয় আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জান্নাত সংশ্লিষ্ট আয়াত নাজিল করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নাম সংশ্লিষ্ট আয়াত নাজিল করেছেন। এবং সর্বশেষ দুইশত ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াত, ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ আয়াত নাজিল করার পরে আল্লাহ তাআলা সর্বশেষ আয়াত নাজিল করে আমার আপনার জন্য একটা মেসেজ দিয়েছেন। কি মেসেজ দিয়েছেন? ও বান্দা, আমি তোমার জীবন চলার জন্য কোরআনে কারীম নাজিল করেছি, কোরআনে কারীম বোঝার জন্য, এটাকে সঠিকভাবে উপলব্ধি করার জন্য আমি নবীকে, আমার আমার প্রিয় হাবিবকে আমি তোমাদের সামনে প্রেরণ করেছি। আর প্রিয় হাবিবকে আমি তোমাদের জন্য প্রেরণ করেছি যে প্রিয় হাবিব ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আমার হাবিব তিনি তোমাদের সামনে আমার কোরআনে কারীমের তেলাওয়াত করে তোমাদেরকে বুঝাইছেন। আমার কোরআনে কারীমের, আমার কোরআনে হাকিমের ভিতরে ভিতরে কি আছে, কোন বিষয় আল্লাহ তাআলা আমার আপনার কাছ থেকে চান, সেটাও আমার হাবিব তোমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এত হাজার হাজার আয়াত নাজিলের পরে সর্বশেষ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের কন্ট্রোল পাওয়ারিং হিসাবে আল্লাহ তাআলা একখানা আয়াত নাজিল করে কোরআনে কারীমের ধারাবাহিকতা, নাজিলের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আল্লাহ পাক রব্বুল আলামিন খতম করে দিয়েছেন। আর কোরআনে কারীমের আর কোন আয়াত নাজিলের সম্ভাবনা আছে? কথা বলেন না। আর কোরআনে কারীমের কোন আয়াত নাজিল হবে নাকি কোরআন স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে? কথা বলেন না। কোরআনকে আল্লাহ তাআলা সম্পূর্ণ করেছেন। আল্লাহ তাআলা আমার আপনার এই দ্বীনকেও আল্লাহ তাআলা পরিপূর্ণ ঘোষণা করেছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করলেন, সব কিছু পরিপূর্ণ করার পরে সর্বশেষ আল্লাহ তাআলা যে আয়াতটি নাজিল করলেন, সেই আয়াতের মধ্যে আমার আপনার জন্য একটি মেসেজ আল্লাহ তাআলা দিয়ে দিলেন। সেই মেসেজটা কি বলেন? আমার জীবনের অগ্রগতি আর উন্নতির পিছনে যে আমরা দৌড়াবো, দৌড়ানোর পিছনে যে কন্ট্রোলিং পাওয়ার যদি না থাকে, যেমনি ভাবে একটি ইঞ্জিন চালিত একটা গাড়ি তার সঠিক কন্ট্রোলিং পাওয়ার যদি না থাকে, সেই গাড়িটা যেমনি ভাবে সঠিক লক্ষ্য বস্তুতে পৌঁছাতে পারে না, তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে যেমনি ভাবে পৌঁছাতে পারে না, ঠিক তদ্রূপ কোন ব্যক্তির তার জীবনের সঠিক কন্ট্রোলিং যে পাওয়ার, যে ব্রেক যেটা থাকার দরকার, এটা যদি কোনো ব্যক্তির জীবনে না থাকে, তাহলে ওই ব্যক্তিও তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। এই মৌলানা মামুন সাহেব উপরে আসছে। আমার কথা যদি বুঝে থাকেন তাহলে বলেন তো, আমরা যে যুগে বসবাস করতেছি এই যুগের নাম কি? বিজ্ঞানের যুগ, উন্নতির যুগ আর অগ্রগতির যুগ। এই যুগে বিজ্ঞান আমার আপনার জন্য অগ্রগতি আর উন্নতির যে সমস্ত দিক আছে, সেই দিকগুলো বিজ্ঞানী আমার আপনার জন্য আবিষ্কার করেছে। কিন্তু আমার জীবনকে সঠিকভাবে চালানোর জন্য যে কন্ট্রোল যেটা দরকার, কন্ট্রোলিং পাওয়ার, বিজ্ঞানকে সেটা আবিষ্কার করেছে? করে নাই।
বিজ্ঞান সেটা আবিষ্কার করতে পারে নাই। এজন্য আল্লাহ তাআলা হাজার বছর আগে কোরআনে কারিমার আয়াত নাজিল করে আমার আপনার জীবনের ব্রেকিং, জীবনের ব্রেকের যে পাওয়ার, কন্ট্রোলিং পাওয়ার, এটা কেমন হওয়া দরকার, আল্লাহ তাআলা সেই বিষয়ে তার আয়াতের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সর্বশেষ আয়াতে আলোচনা করেছেন। আমি আর আপনি এই পৃথিবীতে যতদিন বসবাস করব, যতদিন আমরা পৃথিবীতে থাকব, কোরআনে কারিমার এই আয়াতকে সামনে রেখে আমা আমার আমার জীবনের কন্ট্রোল যদি আমি আর আপনি করতে পারি, যেমনি ভাবে কোনো গাড়ির ব্রেকিং পাওয়ার যদি ভালো থাকে, ব্রেকিং সিস্টেম যদি ভালো থাকে, মজবুত আর শক্তিশালী থাকে, ওই গাড়িটা যেমন কাঙ্ক্ষিত আর লক্ষ্য বস্তুতে পৌঁছে যেতে পারে, আমার আপনার জীবনের কন্ট্রোলিং ব্রেকিং পাওয়ারটা যদি ভালো থাকে, সুন্দর থাকে, মজবুত থাকে, তাহলে আমিও আর আপনি আমাদের সঠিক যে গন্তব্য কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি আর আপনি পৌঁছাই যেতে পারবো। তাহলে ব্রেকিং কন্ট্রোলিং পাওয়ারটা কি হবে? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউন ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি, দুনিয়ায় একটা লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে আমি তোমাদেরকে প্রেরণ করেছি, আমার একটা উদ্দেশ্য নিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি। সুতরাং দুনিয়ায় যাওয়ার পরে তোমরা আমাকে ভুলে যেও না, দুনিয়ায় যাওয়ার পরে ভোগ বিলাসিতায় তোমরা মত্ত হয়ে তোমরা আমার দিনকে ভুলে যেও না। তোমরা যদি সব কিছু ভুলে যাও, কোরআনে কারিমের যে পাঁচশো খানা আয়াত আমি বিধিবিধান সংশ্লিষ্ট নাজিল করেছি, এটাও যদি তুমি ভুলে যাও, জান্নাত জাহান্নামের যে আলোচনা কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করা হয়েছে, এটাও যদি তুমি ভুলে যাও, পূর্ববর্তী জাতি তাদেরকে যে সমস্ত শাস্তি আর আযাব আল্লাহ তাআলা দিয়েছেন, আযাবের গ্রেফতার করেছেন, এটাও যদি তোমরা ভুলে যাও, তবে শুধুমাত্র একটা কথা স্মরণে রাখো, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন আমার কাছে কিন্তু ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন?